নমস্কার বন্ধুরা।
লাউটা আমরা সরু সরু করে কেটে নিয়েছি। এবার দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি এবং টমেটোটা ছোট ছোট করে কেটে নেব। টমেটো কাঁচা লঙ্কা কেটে নেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো আদা এবং ধনে জিরে বাটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আদা এবং ধনে জিরেটা একসঙ্গেই বেটে নিয়েছি। এবার প্রথমে আমরা কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এবার ফোড়ন হিসাবে তাতে গোটা জিরে এবং দুটি তেজপাতা দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার দুটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
সমস্ত ফোড়ন একটু ভাজা হয়ে গেলে এবার আগে থেকে ছোট করে কেটে নেওয়া টমেটোটা তেলে দিয়ে দেবো। টমেটোটা তেলে একটু ভাজা হলে এবার পরিমাণ মতো নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়ো টমেটোর মধ্যে দিয়ে দেবো এবং খুব ভালোভাবে টমেটোর সঙ্গে মশলাটা নেড়ে চেড়ে নেব। মশলাগুলো তেলের মধ্যে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এবার সামান্য পরিমাণে কিছুটা জল টমেটোর মধ্যে দিয়ে দেবো, যাতে টমেটোটা একটু সেদ্ধ হয় এবং যে মশলাগুলো দেয়া হয়েছে সেগুলো যাতে তেলে পুড়ে না যায়। জলের সঙ্গে টমেটোটা খুব ভালোভাবে নেড়ে নিয়ে এবার পরিমাণ মতো আদা ধনে জিরে বাটাটা টমেটোর মধ্যে দিয়ে দেবো এবং সমস্ত মশলাটা খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব।
মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে দিলে এবার আগে থেকে সরু করে কেটে রাখা লাউটা মশলার মধ্যে দিয়ে দেবো এবং মশলার সঙ্গে লাউটা খুব ভালোভাবে নেড়ে নেব। মশলার সঙ্গে লাউটা খুব ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গেলে, লাউয়ের মধ্যে পুরো মশলাটা ভালোভাবে মিশে গেলে এবার আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে লাউটা রান্না হতে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নেব এবং লাউটা আবারও খুব ভালোভাবে নেড়ে নেব। লাউটা ঢাকা দিয়ে রান্না করার সময় লাউ থেকে কিছুটা জল বেরোবে, সেই জলটার মধ্যে লাউটা আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। লাউটা খুব ভালোভাবে মশলাগুলোর সঙ্গে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে, মশলাটা লাউয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেলে এবার আমরা পরিমাণ মতো কিছুটা জল লাউয়ে দিয়ে দেবো।
জলের সঙ্গে লাউটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব এবং ঢাকা দিয়ে লাউটা সেদ্ধ হতে দেব। এবার ঢাকাটা সরিয়ে দেখে নেব যে লাউটা সেদ্ধ হয়েছে কিনা। লাউটা সেদ্ধ হয়ে গেছে এবং লাউয়ের মধ্যে থাকা জলটাও কমে গেছে। লাউটা একটু মাখো মাখো হয়ে এলেই লাউটা কড়া থেকে একটি পাত্রে ঢেলে নেব। লাউ ঘন্ট তৈরি হয়ে গেছে। এবার কড়া থেকে একটি পাত্রে লাউটা ঢেলে নেব। বন্ধুরা, নিরামিষ দিনে এই রেসিপিটা বানিয়ে দেখবেন। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা খুবই ভালো লাগে। আপনারাও এইভাবেই আপনাদের বাড়িতে লাউ ঘন্ট বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে আমাদের এই ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সমস্ত বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।